এটা হচ্ছে হলো আপনার মালয়েশিয়ান বোট, যেটা কালারও কখনো নষ্ট হবে না, প্লাস আপনার কখনো ঘুনেও ধরবে না।
করা
এটার গ্যারান্টি আছে, আর এটারও কালার গ্যারান্টি আছে পঞ্চাশ বছর।
ঘুনেও তো
এটা সাদা ব্ল্যাকের ভিতরে, এটাও অনেক সুন্দর।
জি হ্যাঁ, সাদা ব্ল্যাকের ভিতরে তো হ্যাঁ, ড্রাম বেসিনটা
এগুলো হচ্ছে ড্রাম বেসিন। ড্রাম বেসিন প্রত্যেকটার কিন্তু কালার গ্যারান্টি আছে। এটা দেখেন ওনার পিঙ্ক আর হচ্ছে হোয়াইট।
হ্যাঁ হুম
আমরা নিচের অংশটা পিঙ্ক পিঙ্ক কালার করে করে দিছি, লাইট পিঙ্ক, আর পুরো উপরেরটা দিছি হোয়াইট।
হুম বাহ,
আবার এইখানে একটু পিঙ্কের ছোঁয়া করে দিছি। এবং আমাদের ওয়েস্টে দেখেন ইটালি লেখা আছে, ইম্পোর্ট ইটালি।
হ্যাঁ,
সব কিছু ছুড়ে থাকায়, প্লাস হচ্ছে হলো আপনার জালি থাকে, সব কিছু সব কিছু সেট আপ এখানে আমাদের পাবেন।
ওয়াটারফল যেটা, হ্যাঁ।
এটা আপনার টেম্পার গ্লাস, এটা নষ্ট হবে না।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম Rebeka marble and tiles sanitary এই শপে, এবং আমরা আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে স্যানিটারি জোন। এখানে দেখতে পাচ্ছেন যে চমৎকার চমৎকার টপ বেসিনগুলো রয়েছে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের আলবি ভাইয়ের সাথে। আলবি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চমৎকার চমৎকার রাজকীয় জিনিসগুলো এখানে দেখতে পাচ্ছি এবং আপ
ভাই আমরা তো সবসময় টাইলসের ভিডিও করি, কিন্তু স্যানিটারিটা ওইভাবে করা হয় না।
হ্যাঁ
কিন্তু কারো যদি আপনার বাসার যাই দরকার হয় সবকিছু আমাদের প্রতিষ্ঠানে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ, সবই এই প্রতিষ্ঠানে পাবে। যারা এক্সক্লুসিভ জিনিসগুলো চান তারা সব কিছুই এইখানটায় পাবেন। এবং আমার কাছে যে জিনিসটা মানে মনে ধরেছে, চমৎকার একটা এন্টিক একটা ক্যাবিনেট বেসিন মনে হচ্ছে, ছোট এবং উপরে টপ বেসিন। বাহ, চমৎকার একটা জিনিস ভাই। এইটা এটা কি দিয়ে তৈরি করা ভাই, মেটাল নাকি এইটা
এইটা হচ্ছে হলো আপনার মালয়েশিয়ান বোট,
মালয়েশিয়ান বোর্ড দিয়ে তৈরি করা?
যেটা কালারও কখনো নষ্ট হবে না, প্লাস আপনার কখনো ঘুনেও ধরবে না। এটার গ্যারান্টি আছে, আর এটারও কালার গ্যারান্টি আছে পঞ্চাশ বছর, গোল্ডেন কালারটা।
ঘুনেও বা গোল্ডেন কালার। বা এগুলোর দাম কিরকম পড়বে? এগুলো
এটা হচ্ছে হলো আপনার তেইশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা কলটা বাদে।
তেইশ হাজার ছয়শো টাকা। হ্যাঁ,
কলটা আপনি চাইলে এটাও দিতে পারেন, বা আপনি চাইলে আপনার মন মতো অন্যটাও দিতে পারেন।
অন্য দিতে পারবে। চমৎকার। এই যে
এখানে আপনার এইটা আছে, এইটার আপনার রেট হচ্ছে হলো আপনার ষোলো হাজার টাকা, মালয়েশিয়ান বোট।
ষোলো হাজার টাকা
এটার সাথে আপনার ফিটিংস কলটা পাবেন।
ফিডিং কলটা পাবে, এই তো?
জি,
বা চমৎকার।
অনেকে দেখা যাচ্ছে আপনার ওই তেরো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার রেট দেয়, কিন্তু আবার আলাদা এইগুলো ধরে।
হুম
তো আমরা দেখা যাচ্ছে একদম ফিক্সড যেভাবে রাখা যায় ওইভাবে দামটা চাই।
হুম হ্যাঁ, এই এই যে জিনিসগুলো, এই কলটা, এগুলো হচ্ছে ষোলো হাজার করে পড়বে, তাই তো?
ষোলো হাজার পাঁচশো টাকা করে পড়বে।
ষোলো হাজার পাঁচশো টাকা। চমৎকার। চম
এইটা আবার একটু বেশি, এটা আপনার একুশ হাজার টাকা।
এটা একুশ হাজার টাকা।
এটা হচ্ছে ফাইবার বোর্ডের, Malaysian fibre board.
এটা fibre Fibre বোর্ডের। বা চমৎকার চমৎকার ক্যাবিনেট বেসিনগুলো দেখছি আমরা। যে হ্যাঁ, সাদা ব্ল্যাকের ভিতরে।
এটা সাদা ব্ল্যাকের ভিতরে, এটাও অনেক সুন্দর।
এই যে এখানটায় একটা, বাহ,
আর এইগুলোর কিন্তু ভাই সব থেকে বড় বিষয় হচ্ছে কি, আপনি কাস্টমাইজ করতে পারবেন। দেখা গেলো আপনি এরকম একটা কালার টাইলস লাগাইছেন, ওটার সাথে আপনি কোনো বেসিন ম্যাচিং পাচ্ছেন না, কিন্তু আমাদের বললে আপনার সেম টাইলসের কালার আমরা আপনাকে, যেরকম এইটা একজনের অর্ডারই মাল, এটা দেখেন ওনার পিঙ্ক আর হচ্ছে হোয়াইট, আমরা নিচের অংশটা পিঙ্ক পিঙ্ক কালার করে করে দিছি, লাইট পিঙ্ক, আর পুরো উপরেরটা দিছি হোয়াইট, আবার এইখানে একটু পিঙ্কের ছোঁয়া করে দিছি।
কাস্টমাইজ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ হুম হুম বাহ বাহ চমৎকার।
এগুলো বাদেও যদি আপনারা যে কোনো ডিজাইন দেন কাস্টমাইজ করার জন্য, আমরা আপনাকে করে দিতে পারবো।
হ্যাঁ বা চমৎকার। এই যে এই জায়গাটায় এখানে একটা সুন্দর সুন্দর জিনিস আছে এবং এই যেগুলো একটু বাহ সুন্দর, এগুলোর প্রাইস এরকম এরকম একই সব ষোলো থেকে বাইশ হাজার টাকা।
এগুলো সবই কাছাকাছি ষোলো থেকে বাইশ হাজার টাকার ভিতরে।
এবার আমরা একটুখানি টপ বেসিনগুলো একটু দেখি। চমৎকার চমৎকার, অনেকে তো হ্যাঁ
এগুলো হচ্ছে আমাদের আট হাজার টাকা, বারো হাজার টাকা, ষোলো হাজার টাকা, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। আর আমাদের বিষয় হচ্ছে কি, আমরা সীমিত মাল আনি কিন্তু কোয়ালিটি ফুল মাল আনি, যেটা আপনার গ্যারান্টি আছে।
বল বা চমৎকার। এই যে এই commode এরকম কিরকম?
এটা হচ্ছে কমফোর্টের, এটা হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এটা হাইড্রোলিক সিট কভার প্লাস হচ্ছে হলো আপনার জেট ফ্লাশ, পাঁচচল্লিশ লিটার একটা পানি ধরে।
হ্যাঁ জেড প্লাস বা
এটা হচ্ছে হলো আমাদের পনেরো হাজার টাকা। এই দেখেন আমাদের কিন্তু রেট লেখা, ও দেখা যাচ্ছে একটা কাস্টমার আসলো বুঝলো না, আমরা পনেরো হাজার টাকাটা বিশ হাজার রাখলাম, এরকম কিছু না।
হ্যাঁ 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 হ্যাঁ
যেটা আমাদের রেট রেট লেখা, এখান থেকে আমরা এক দুই হাজার টাকা সম্মানই করি।
বাহ। এই যে এখানটায় সবগুলো এই ইগুলো রয়েছে, চমৎকার চমৎকার আইটেমগুলো এখানটায় রয়েছে নান্দনিক ডিজাইনের। আমরা একটু এই পাশে যাই। এই যে বাহ সুন্দর একটা,
এগুলো হচ্ছে ড্রাম বেসিন।
হ্যাঁ ড্রাম বেসিন,
ড্রাম বেসিন প্রত্যেকটার কিন্তু কালার গ্যারান্টি আছে। আমরা কখনোই কালার গ্যারান্টি ছাড়া কোনো মাল বিক্রি করি না, কারণ আপনি এখন দুই হাজার টাকা কমে মার্কেট থেকে কিনতে পারছেন, কিন্তু কিছুদিন পর কালার নষ্ট, তার মানে কি আপনার পুরো টাকাটাই লস।
কালার গ্যারান্টি, হ্যাঁ ও
আমাদের এখানে এক দুই হাজার টাকা যদি বেশিও হয় কিন্তু কালার গ্যারান্টি পাবেন।
বাহ
যেরকম আমাদের ওয়েস্টে দেখেন ইটালি লেখা আছে, ইনপোর্ট ইটালি।
কালার গ্যারান্টি, হ্যাঁ ইম্পোর্ট ইটালি, বাহ চমৎকার। এটা এটা তো পুরোটাই যে কলঠল সহ সেট, তাই না?
হ্যাঁ, কলটল সহ সেট বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এই যে এখানে একটা, বাহ
আবার এখানে আমি আরেকটা কথা বলি, অনেকে কিন্তু আমাদের বলে যে ভাই আপনারা একটা ভিডিও থেকে আরেকটা ভিডিওতে রেট একটু ডিফারেন্স হয় কেন?
হ্যাঁ হ্যাঁ
আসলে কি আমাদের আগে চায়না ওয়াল টালি ছিল বারো চব্বিশ একশো পঁচানব্বই নব্বই দুইশো টাকা, এখন ওইগুলা দুইশো দশ টাকা দুইশো পনেরো টাকা আমাদের চায়না থেকে গোডাউন পর্যন্ত আনতে আনতে কষ্ট পড়তেছে।
হ্যাঁ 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 মানে এই যে মানে এইটা তো মানে হ্যাঁ
অনেক সময় ডলারের কারণে বা দেশের পরিস্থিতির কারণে, যে জন্য সবাই কিন্তু এটা পজিটিভভাবে নেবেন।
হ্যাঁ মানে দাম তো ওঠানামা করাটা তো স্বাভাবিক জিনিস, কারণ এক এক সময় এক এক হ্যাঁ
অনেকে আবার জি আবার অনেকে এক বছর আগের ভিডিও দেখে বলে ভাই এটা রেট তো ওই ভিডিওতে কম চাইছেন।
হ্যাঁ এই যেমন এই একটা জিনিস চমৎকার একটা, এবং ব্ল্যাকের মধ্যে চমৎকার চমৎকার ড্রাম ইয়েতে বেসিনগুলো রয়েছে। যেমন এই যে একটা, বাহ খুবই সুন্দর, অনেক কিছু রয়েছে। এবং যারা আমরা আসলে সবসময় এই প্রতিষ্ঠানের যে স্যানিটারি জোনটা দেখাইতে পারি না আপনাদেরকে, আজকে দেখিয়ে দিলাম। এখান থেকে যার যেটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে নেবেন এবং স্ক্রিনশটটা নিয়ে আপনারা কিন্তু এখান থেকে পণ্যগুলো নিতে পারবেন।
হুম,
যেমন এই যে এই একটা জিনিস দেখতে পাচ্ছি, এটার দাম কিরকম হবে ভাইয়া?
এটা হচ্ছে নয় হাজার টাকা।
এটা নয় হাজার টাকা। আর এইটা এইটা
এটা হচ্ছে হলো আপনার নৌকা, এটা হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। এই যে এখানটা একটা, এটা সাড়ে চার, হ্যাঁ,
এটা আবার কম আছে সাড়ে চার হাজার টাকা। এটা ফরির, এটাও ভালো সুন্দর, এটা মার্বেল ডিজাইন, এটা আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
এই যে তেরো হাজার পাঁচশো টাকা।
মানে আপনি একটু সময় নিয়ে আসলে আমাদের এখানে সিং পাবেন।
হ্যাঁ
আপনার ওই যে ইউটিউবে যে দেখায় সব কিছু ছুটে থাকায়, প্লাস হচ্ছে হলো আপনার জালি থাকে, সব কিছু সব কিছু সেট আপ এখানে আমাদের পাবেন।
হ্যাঁ, ওয়াটারফল যেটা, হ্যাঁ এই সেটআপগুলো পাবে, এই তো, এই যে এই যে এখানটায় সিংগুলো রয়েছে, চমৎকার।
জি, এখানেও পাবেন।
তো এই সব কিছুই এখানটায় পাবেন। আমরা একটু শেষ করবার আগে তো একটু আপনাদের এই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের প্রতিষ্ঠানের এদিকে ভাই, আমাদের প্রতিষ্ঠানের নামটা হচ্ছে Rebeka Marble Tiles and Sanitary.
হুম হুম
আমরা ষোলো বছর যাবৎ বিজনেস করছি। আপনাদের যে কোনো টাইলস দরকার হলে একটু আমাদের আগে অর্ডার দেবেন, আমরা গুছিয়ে পাঠানোর জন্য একটু সময় দিবেন। অনেকের আর্জেন্ট হয়, যার জন্য একটু ঝামেলা হয়। আপনার যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে বারো নম্বর গলি, বারো নম্বর গলি, Rebeka Marble Tiles and Sanitary, আপনার বারো নম্বর গলির মাঝখানে।
বারো নম্বর মাঝখানে। এই যে এমন আপনি যেখানে দাঁড়িয়েছেন পিছনে আমার এই যে এই সিনারিটা খুব ভালো লাগলো।
জি, এটা আপনার টেম্পার গ্লাস, এটা নষ্ট হবে না।
এইটা এটা টেম্পার গ্লাস দিয়ে করা, বা টেম্পার গ্লাস দিয়ে করে, এটা তো বোধহয় ছয় ইয়ে কটা ছয় পিসের না?
জি, এটা ছয় পিসের।
ছয় পিসের। এগুলো প্রাইস এরকম কিরকম পড়বে এগুলা?
এটা হচ্ছে টেম্পার গ্লাসেরটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, আর তেরো হাজার তেরো হাজার চোদ্দো হাজার টাকা হচ্ছে টেম্পার গ্লাস ছাড়া।
আঠারো হাজার পাঁচশো, মানে টেম্পার টেম্পার গ্লাস ছাড়া। নানা ধরনের আইটেম আছে। ভিডিওটা দীর্ঘ করছেন, এখানে শেষ করছি। এখানে সব কিছুই পাবেন এক ছাদের নিচে। আপনারা আসবেন, সময় নিয়ে দেখে এক ছাদের নিচে সব কিছু আপনারা নিতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।